আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে পথে নেমেছেন রাজনৈতিক দল নির্বিশেষে বহু মানুষ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার মৌলালী থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত একটি পদযাত্রার আয়োজন করেছিলেন। পদযাত্রা শেষে তিনি সিপিএম এবং বিজেপিকে একযোগে আক্রমণ করেন। তিনি বলেন, আরজিকর কাণ্ডের শাস্তির দাবি তুলে যেভাবে হাসপাতালে ভাঙচুর করা হয়েছে 15ই আগস্ট রাতে, তাতে বিজেপি এবং সিপিএমের ষড়যন্ত্র রয়েছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী শনিবার বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। বারাসাতের ডাকবাংলো মোড় থেকে সেই মিছিলটি শুরু হয়ে শেষ হয় মধ্যমগ্রাম চৌমাথায়। এই মিছিলে বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ছাড়াও উপস্থিত ছিলেন Barasat পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, Barasat শহর তৃণমূল কংগ্রেসের বহু কর্মী সমর্থকরা। মিছিল শেষে আরজিকর কাণ্ডে CBI কে দ্রুত তদন্ত শেষ করতে হবে এমনই দাবি জানিয়ে Barasat শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পুর পারিষদ অরুণ ভৌমিক জানান,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের এই ঘটনায় প্রথম থেকেই সোচ্চার। তিনি ওই পরিবারটির পাশে দাঁড়িয়ে যা যা সরকারিভাবে ইনস্ট্রাকশন দেওয়া সবটাই দিয়েছেন। তারপরেও যখন কিছু পলিটিক্যাল পার্টি স্বতঃস্ফূর্তভাবে যারা বাড়ির মা বোনেরা রাস্তায় নেমেছিলেন, তাকে আমরাও স্বাগত জানাই, কিন্তু তার পেছনে ঘোলা জলে মাছ ধরতে যে রাম বাম শ্যাম, তারা যে নিউসেন্সিটা করে বেড়াচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, বারাসাতে, কলকাতা বিশেষ করে, তাতে করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নামতে হয়েছে। তারা বিচারটা আমাদের সরকারের পক্ষ থেকে বা দলের পক্ষ থেকেও আমরাও চাই এবং সবটার ঊর্ধ্বে উঠে আমরা দোষীর ফাঁসি চাই। এ কথাটা আমাদের নেত্রী বা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবং কালকে তার উপরে দাঁড়িয়ে মৌলালি থেকে একটা মিছিল হয়েছেন, তাতে তিনি হেঁটেছেন এবং আমরাও তার সঙ্গে পায়ে পা মিলিয়ে আমরা চৌরঙ্গি মোড়ে এসে সেখানে একটা বক্তব্য তিনি রেখেছেন আমজনতার স্বার্থে। তাই আজকে আমাদের জেলা সাংগঠনিক নেত্রী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের নির্দেশে আমরা সারা Barasat জুড়ে, এমনকি এতে মধ্যমগ্রামও সামিল ছিল, মধ্যমগ্রাম থেকেও সবাই এসছে, সবাই মিলে আমরা এই একই প্রতিবাদ জানাচ্ছি, একই বিষয়ে সোচ্চার যে দোষীদের সাজা চাই এবং কলকাতা পুলিশের হাত থেকে বিচার ব্যবস্থাকে নিয়ে মহামান্য আদালত হাইকোর্ট যে রায় দিয়েছেন তাতে দাঁড়িয়ে আমাদের বিচার ব্যবস্থাকে স্বাগত জানাতে হয়। বিচার ব্যবস্থার উপরে আমরা কথা বলতে পারি না, সেখানে দাঁড়িয়ে CBI দেওয়া হয়েছে এবং CBI এখন দেখতে হবে যে আমরা দাবি করছি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রবিবারের মধ্যে পুলিশ এর নিরসন করবে এই বিচার ব্যবস্থা, তারপর সেটা কে কে দোষী সেটাকে বার করবেন এবং তারপরে কোর্টের বিষয়। কিন্তু সেখানেও তিনি ফাঁসির দাবিই করেছিলেন। কিন্তু পরবর্তীকালে মহামান্য আদালত CBI-কে বিষয়টা দেখতে বলে। এই নির্দেশের উপরে দাঁড়িয়ে কলকাতা পুলিশ যতটা ইনফরমেশন কালেক্ট করেছেন, যতটা ইন্টারোগেশন করতে পেরেছেন, টোটালটাই নিয়ে CBI-র কাছে নিশ্চয়ই দিয়ে দিয়েছে। তো তারপরে দাঁড়িয়ে আজকে প্রায় 3 দিন চলে গেল, 72 ঘন্টা পার হয়ে গেছে। আমরা জানি না, ইন্টারোগেশনের ক্ষেত্রে অনেক কিছু চেপে রাখতে হয় ফার্দার ইন্টারোগেশন বা ফার্দার এনকোয়ারির কোনো বিষয় থাকার জন্য। কিন্তু আমরা 3 দিনে এখনও কিন্তু কোনো কিছু ক্লু দেখতে পাচ্ছি না CBI-র তরফ থেকে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রত্যেকে, আমাদের নেত্রী, আমাদের সাংসদ কাকলি ঘোষ এবং একই কথা যে আমরাও বিচার চাই এবং সামনের রোববার যেটা পুলিশের কাছে টাইম দেওয়া ছিল, ঠিক সেই টাইমটাও আমাদের নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমরা সবাই তৃণমূল কংগ্রেস যারা করি, প্রত্যেকের একটাই দাবি যে আমরা সোচ্চার এবং তার জন্যই আজকে আমরা পথে নেমেছিলাম যে আমাদের সামনের এই রোববার তার মধ্যেই কিন্তু CBI-কেও বের করতে হবে যে অ্যাকচুয়ালি কারা দোষী, এবং তারপরে কোর্টের সেটা প্লেস করলে সেখান থেকে আমাদের নেত্রীর নির্দেশ অনুযায়ী বা চাওয়া অনুযায়ী, দাবি অনুযায়ী আমরা ফাঁসির বিচার চাইছি, ফাঁসি চাইছি, তারপরেও কোর্টের বিষয়।
বারবার উঠে আসছে যে একাধিক ব্যক্তি জড়িত, যদি রোববারের মধ্যে
তাতেও কিন্তু আমরা দোষীদের কথাটাই বলছি, দোষী বলিনি। আমরাও কিন্তু দোষী বলিনি, পার্টিকুলার পার্সন বলিনি, আমরা কিন্তু দোষীদের বলছি। এটা স্বাভাবিক, হতেই পারে একের অধিক। সেটা তো ইন্টারোগেশনের বিষয়, সেটা তো টোটাল এনকোয়ারির পরে জানা যাবে যে কে বা কতজন। দেখা যাক CBI কী করছে, সামনে রোববারের মধ্যে কী রেজাল্ট দিতে পারে।